সেই গল্পটার কথা বলছি। পাহাড় মেঘকে বলেছিল, তুমি কি আমার খেলার সাথে হবে? তাহলে তোমার বৃষ্টির ধারায় ভিজে সবুজের মমতায় রাঙাবো আমার বুক, খাদ্য যোগান দেব বন্য প্রাণীদের, জন্ম দেব
নতুন বনায়নের উৎকৃষ্ট ফসল।
বড় নির্দয় হয়েছে মানুষ, ধ্বংস করছে বনাঞ্চল। তুমি আমার খেলার সাথে হলে আমি হয়ে উঠব অপ্রতিরোধ্য। গাছগাছালিতে পরিপূর্ণ করে দেব বনভূমি, আগলে রাখবো পুরো বনাঞ্চল। মেঘ চাঁদকে বলেছিল, তুমি কি আমার বন্ধু হবে? তাহলে তোমার মখমলি জোছনা মেখে আমি রাঙাবো আকাশ, ব্যথিতের মুখে হাসি ফোটাবো সফেদ জোছনায়। অন্ধকারের নৃশংসতা দূর করে আলোকিত করব অন্ধকারে আচ্ছন্ন হওয়া মানুষের মন। প্রতিহিংসার আগুন নিভিয়ে বৃষ্টি ছড়াবো। পৃথিবীর মানুষের বুকে দুঃখের তপ্ত শিখা নিভিয়ে সুখের কুয়াশায় আচ্ছন্ন করব দুঃখী মানুষদের। সেই গল্পটার কথা বলছি, যেদিন পাহাড় মেঘের খেলার সাথী হলো, মেঘ চাঁদের বন্ধু হলো, রক্ষা হলো বনভূমি, দুঃখ চিরতরে বিদায় নিল দুঃখী মানুষের জীবন থেকে। এটাই সেই গল্প, সেই গল্পটার কথাই বলছি।